এই আমার anniversarygift, যেটা আমি তোমাদের সামনে এখন আনবক্সিং করব। তো আর এই হয়েছে আমার শাড়ি, এটা কি বলে সফট বেনারসি নাকি যাই হোক, এটা আর পুরো খুলে দেখাচ্ছি না। তো এটা আমি কালকে নিয়ে এসেছি, এই জিন্স, জুতো, সোনাইয়ের সোয়েটার, সোনাইয়ের জিন্স, এগুলো কালকে কেনা হয়েছে। আর ওই সোয়েটার ওগুলো, আর এটা যেটা দেখ। হে গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে গাইজ, তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে দুপুর 2টো। তো রান্না করতে করতে স্টার্ট করছি। ভেবেছিলাম সকালেই করবো, বাট সকাল থেকে ভীষণ বিজি ছিলাম। সোনাইয়ের আজকে ড্রয়িংয়ের এক্সাম ছিল, ফাইনাল এক্সাম, তো যার জন্য সকালবেলা স্টার্ট করতে পারিনি। আরও অনেক টুকিটাকি কাজ ছিল। আর আজ হচ্ছে বর বাড়ি নেই, ভাইও বাড়ি নেই, আজকে ওরা দুজনে গেছে হচ্ছে ঘুরতে বাবাধাম, মানে জেসিটি বাবাধাম গেছে ঘুরতে। তো আজকে আমি ফাইনালি একা পুরো বাড়িতে, আর বিকেলে আসবে আমার ভাই। তো গাইজ আজকে এই টাইমে ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে বোনের বিয়ে আসছে, তো অনেক কিছু কেনাকাটা করেছি, অনেক কিছু বলতে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, শাড়ি কিনেছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে ব্লগে শেয়ার করবো। আর এখন হচ্ছে দুপুরবেলা আমি রান্না, তো গাইজ পুরো ব্লগটা দেখো। এখন আমি রান্নাবান্না সেরে তারপর তোমাদের সঙ্গে বাদবাকি জিনিসগুলো শেয়ার করছি, কী কী কেনাকাটা করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি রান্নাটা করে নিই, তারপর কী কী রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। এখন সোনাইকে স্নান করানো বাকি রয়েছে, আজকে বড্ড লেট হয়ে গেল। চলো টাটা, পরে মানে ফার্স্ট টাইম ইন্ট্রোটা দিয়ে নিলাম, কারণ পরে আর টাইম হয়ে উঠবে না। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। তাই আজকে দেখো একদম অল্প রান্না, দেখতেই পাচ্ছ একদম অল্প ফুলকপি আলু, আর এখানে রয়েছে দেখো একটু বড়ি দিয়েছি, মাছের ঝোল যেহেতু করবো, ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে এই কাতলা মাছের ঝোল রান্না করবো। আর এখানে দেখো চিকেন ধুয়ে রেখেছি, চিকেন বিকেলবেলা এই চিকেনটা দিয়ে পকোড়া খাওয়া হবে। আমরা দুজন মানুষ তাই একদম অল্প চিকেন রেখেছি, এখানে ধুয়ে দিয়ে রেডি করে রাখলাম, কারণ বিকেলে করলে ভিজবে না, মানে বিকেলে ভিজাতে গেলে একদম সব শক্ত হয়ে থাকবে বরফে, তার জন্য আমি এখন হচ্ছে ধুয়ে দিয়ে রেডি করে। পুঁই মিচুলিগুলো কে কে খেতে ভালোবাসো, পুঁই শাকের এই দানাগুলো পেকে গেলে কার কার ভালো লাগে খেতে কমেন্টে প্লিজ বলো। এগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে, মানে মায়ের বাড়ির গাছে, কালকেই আমি নিয়ে এসেছি এগুলো পেরে মায়ের বাড়ির গাছ থেকে। সো এগুলো আজকেই খেয়ে বসিয়েছি দেখো দুধ, কারণ এখানে আমি হচ্ছে বাবা এখানে আমি বানাবো হচ্ছে চুষি পায়েস। এই দেখো এক প্যাকেট আমুল দুধ ইউজ করছি, এটা হচ্ছে আমি ট্রেন থেকে কিনে নিয়ে এসেছি। দেখো দেখতে পুরো চালের মতো লাগছে, বাট এটা হচ্ছে চুষি, এটা হচ্ছে চুষির পায়েস হবে। মানে অনেকে যারা বাঙাল তারা জানে এই চুষির পায়েস বাঙালদের খুবই প্রিয়, আমার তো ভীষণই প্রিয়। তো আমি এখানে গুড় ইউজ করবো, পাটালি গুড় দিয়ে আজকে চুষির পায়েসটা বানাবো। জানি না কেমন হবে, এটা আমি ট্রেন থেকে কিনে তো নিয়ে এসেছি, এটা প্যাকেটটার দাম নিয়েছে 20 টাকা। সবাই বলছে ভালো খেতে হয়, বাট আমি দেখি করে আজকে কেমন। তো গাইজ এখানে রান্না করতে করতে আবার সাইডে আমি ওয়াশিং মেশিন চালিয়েছি, কারণ অনেক শীতের জামা কাপড় হয়েছে, আর কাজের মাসি দুদিনের ছুটি নিয়েছিল, তো মাসি আসেনি বলে আমি ভাবলাম চলো মেশিনে কেচে নেওয়া যাক। আর রান্না করতে করতে দেখো অনেক লেট হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, বেলা 3টে বাজে। আর এখন যাবো আমি ছাদে মেলতে এই সব নিয়ে। আর এখানে দেখো আজকে দুপুরে মেনুতে রয়েছে পুঁই মেচুলি ভাজা, যেটা তোমাদের আগেই দেখালাম। আর এখানে রয়েছে কাতলা মাছের ঝোল, ফুলকপি আলু আর বড়ি দিয়ে, এখানে রয়েছে টমেটোর ডাল, আর রয়েছে সাথে ভাত। এই আজকে দুপুরের সিম্পল মেনু। আমার চষির পায়েস গাইস, জানি না কেমন হয়েছে খেতে, মানে একটু মুখে দিয়েছিলাম আমি সাইড থেকে, খেতে তো বেশ ভালোই হয়েছে, বাট অনেকটা দুধ লেগেছে। আমি পরে আবার দুধ জাল দিয়ে দিয়েছি, কারণ দুধটা একবারে শুকিয়ে গেছিলো। এই দেখো দুধটা পুরো টেনে নিয়েছে। তো এখন ভাই আর সোনাই খাবে, যার জন্য আমি একটু বেড়ে নিই ওদের জন্য। একদম গাঢ় হয়ে গেছে।
গাঢ় গাঢ় ভালোই হয়।
আমি একটু খেয়ে টেস্ট করে দেখি তোমাদের সামনে। টাচ করেছে মুখে। একদম গাইস চুষি পায়েস মতো হয়েছে। সত্যি দারুণ হয়েছে। তো গাইস যে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম সেগুলো তো আজকে শেয়ার করবোই। আর সবার ফার্স্টে বলে দিই, আজ হচ্ছে আমাদের anniversary গাইস। আর anniversary গিফটটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সেটা তোমাদের অনেক আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম anniversarygift আমি বানাতে দিতে গেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে আমি এখনও দেখাইনি। তো আজকে আমি আনবক্সিং করবো তোমাদের সামনে। আর আজকে হচ্ছে 29 তারিখ, তো আজ হচ্ছে আমাদের anniversary. আর এটা হচ্ছে 8 ইয়ার্স কমপ্লিট হলো। আর কি বলবো তোমাদেরকে, আমার একটাই দুঃখের কথা, আজ anniversary দিন আমি আমার হাজব্যান্ডের সঙ্গে নেই, কারণ আমি কালকে এসেছি মায়ের বাড়িতে। আর প্রত্যেকটা জিনিস যা যা কেনাকাটা করেছি সবই আমি এখানে নিয়ে এসেছি, কারণ হচ্ছে কী বলবো 30 তারিখে আমার বোনের বিয়ে আছে, পিসির মেয়ে। তো আগে আমি একটা ভ্লগে বলেছি, তো বোনের বিয়ের জন্য কেনাকাটা করেছি, সেগুলো দেখাবো, সব একসাথেই দেখাবো। তো ভ্লগটা আগে অনেকদিন আগে করা ছিল যে দেখাবো বলে, বাট সেখানে দেখানো হয়নি। তো কালকে সব যেহেতু এখানে নিয়ে এসেছি, আরও কালকেও কিছু কেনাকাটা করা হয়েছে, সেটা বলছি আরও কিছু কেনাকাটা কেন করেছে সেটাও বলবো এই ব্লগেই। তো সেই জন্যই সব কটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি বকবক করবো না, বকবক না করে দেখানো স্টার্ট করে দিই। আর দোকানে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ মায়ের দোকানে। আর এখানে একটু পরপর কাস্টমার এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, যার জন্য আমি ঠিকঠাক করে দেখাতেও পারবো না। তো চলো তাড়াতাড়ি দেখাই, পরে বাদবাকি কথা বলছি। তো গাইস ফার্স্টে দেখাচ্ছি যেটা বোনের বিয়ের জন্য কেনা হয়েছে। বোনের বিয়েতে পরবো বলে একটা শাড়ি কিনেছি, আর এটা আমি কিনেছি কাঁচরাপাড়া বিমল থেকে, তো সেটা তোমাদের আগে দেখাই। আর সব এখানে রেডি করে নিয়ে বসছি সব একবারে। তো শাড়িটার ব্লাউজ পিস মানে ব্লাউজটা বানাতে দেওয়া হয়েছে, তার জন্য শাড়িটা দেখো আমি ভাঁজ করেছি অগোছালো করে। আর এখনও শাড়ির আঁচল পিকো এগুলো মানে কী বলবো আঁচল তারপরে পাড় এগুলো করা হয়নি, এটা এখন আমি যাবো করতে দিতে। আর এই হয়েছে আমার শাড়ি, এটা কি বলে সফট বেনারসি নাকি যাই হোক এটা। আর পুরো খুলে দেখাচ্ছি না গাইজ, আমি এখন ভাঁজ করতে পারবো না, দোকানে বসে রয়েছি। এটা আমার ওই ঘর হলে পুরোটা দেখাতাম। তো এই হয়েছে শাড়ি। আর শাড়িটা কেমন হয়েছে তোমরা কেমন করে বলো। কালারটাও ভালো বুঝতে পারছো না আমি জানি, পিঙ্কের মধ্যে একটু ডিপ কি বলবো রানি রানি টাইপের। আর এই দেখো এটা হচ্ছে পাড়। আমি গাইজ খুলছি না, তোমরা বিয়েবাড়ির ভ্লগ তো তোমাদের দেবো, তো বিয়েবাড়ির ভ্লগে তোমরা শাড়িটা পুরোটা দেখতে পাবে। আর এই হচ্ছে আঁচল। যাই হোক গাইজ কিছু মনে করো না, আমি এইভাবেই দেখাচ্ছি। তো এই হয়েছে আমার শাড়ি। শাড়িটা কেমন হয়েছে জানিও। আর এই কালারের শাড়ি আমার নেই অবশ্য। তারপর রয়েছে গাইজ একটা আমার কি বলবো একদম ভারী মোটা সোয়েটার, আর এটা আমি কিনেছি বিয়েবাড়ি পরার জন্য। সরি কি বলবো তোমাদের, বিয়েবাড়ি পরার জন্য কিনিনি। এটা এমন টাইপের সোয়েটার আমার নেই, এটা খুব ভারী লং একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, তো ওটাই আমি বিয়েবাড়িতে পরবো। ওটা মানে পরা হয়নি, ওটা আমি গ্যাংটক থেকে কিনেছিলাম, গ্যাংটক গেছিলাম তখন 2-3 বছর আগে। তো ওটা পুরো মানে অনেক আগে কিনেছি বলে তাই আমি নতুন আরেকটা কিনলাম। আর এটা আমি কিনেছি সিটি কার্ট থেকে, ভালো করে দেখাতে পারছি না, আর একটু দূরে বসলে ভালো হবে, এক সেকেন্ড।
এই দেখো সোয়েটারের মানে এগুলো খুলে পরা হয়েছিল, তাই আমি খোলাই রয়েছে। এই রয়েছে সোয়েটার, একদম লং, প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী।
তো লং
আর হাতাগুলো তো একদম আমার এখানে চলে এসেছে। আর এটা কিনেছি আমি কাঁচরাপাড়া সিটি কার্ট থেকে, সিটি কার্ট মল থেকে। আর প্রাইস একদম কম, রিজনেবল প্রাইস, বেশি প্রাইস না। কারণ সিটি কার্টে এখন হচ্ছে 50% অফ দিচ্ছে, তার জন্য আমি ওখান থেকেই নিয়েছি। তো এটার উপর 50% ডিসকাউন্ট ছিল। আর এই টুপিটাও নিয়েছি, এই তো এই টুপিটা নেওয়া হয়েছে এইবারে শীতে। আর তারপর দেখাচ্ছি তো গাইস, তারপর হচ্ছে আমার সোনাইয়ের সোয়েটার। এই হচ্ছে আমার সোনাইয়ের সোয়েটার। আর এই সোয়েটারগুলো এত সফট, তোমাদের কি বলবো, চলো বেশি বকবক করে লাভ নেই। খুবই সফট, খুবই সুন্দর সোয়েটার। এটা হচ্ছে সোনাইয়ের সোয়েটার, আর এটা ওর জন্য কেনা হয়েছে। এটাও সিটি কার্ট থেকেই নিয়েছি। আর ওর জন্য নিয়েছিলাম আমি অন্য একটা টাইপের, অন্য একটা সোয়েটার, বাট ওই সেই সোয়েটারটা কি বলবো তোমাদের, আমার কপাল খারাপ, তার জন্য আমি পাইনি, সেটা এন্ট্রি করা ছিল না। আর তারপর হচ্ছে সোনাইয়ের একটা জিন্স, এটা কালকে ওর জন্য কেনা হয়েছে। সব আমি প্যাকেট থেকে খুলে খুলে এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে ওর জন্য, সোনাইয়ের জন্য। এটা বিয়েবাড়ি উপলক্ষে তো কেনা হয়েছে, বিয়েবাড়িতেও পড়বে, আর আমরা তারপর পরে বলছি। এটা হচ্ছে আমার এই জিন্সগুলো তোমরা জানো এখন বেরিয়েছে নতুন, খুবই চলছে। আর আমার নেই এই টাইপের একটাও জিন্স, তো আমি এটা কিনেছি। কি বলে এটা, জকার নাকি জকার, যাই হোক কিছু একটা হবে, ওই জকার টাইপের জিন্স। এই যে নিচে যে এরকম ফোল্ড ইয়ে করা, তো এই একটা জিন্স আমি কিনেছি আমার। তারপর হচ্ছে আমার একটা ড্রেস। আর গাইজ এই রয়েছে আমার onepiece, এটাও আমি কিনেছি। দেখতে পাচ্ছ কত গ্লজি, মানে কি বলবো, এত সুন্দর ইয়েটা আমার, মানে কবে পরবো কবে পরবো খুবই এক্সাইটেড এটা পরার জন্য আমি। আর এই ড্রেসটা পরবো, পরেও তোমাদের ব্লগ দেবো খুব তাড়াতাড়ি। যেখানে যাবো সেখানকার ব্লগটা তোমরা পাবে, আমি কেন কিনেছি এগুলো। তো নেক্সট অন্য কোনো ব্লগে বলবো গাইজ, এই ব্লগে বলবো না। আর কিনেছি একটা জুতো, গুলো চলে এসছে সঙ্গে। তো এটা আমি কালকে নিয়ে এসেছি, এই জিন্স, জুতো, সোনাইয়ের সোয়েটার, সোনাইয়ের জিন্স, এগুলো কালকে কেনা হয়েছে। আর ওই সোয়েটার ওগুলো, আর এটা যেটা দেখছো এটাও আমি একই সাথে কিনেছি, মানে যে এই সোয়েটার এগুলোর সাথে একই সাথে এটাও আমি কিনেছি। এটা তো পরার জন্য কিনেছি, তো এটা আগেই পরা হয়ে গেছে। আর এই তো আমার জুতো, জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এটা একটু উঁচু জুতো নিয়েছি, কারণ বিয়ে বাড়িতে পরবো, প্লাস এই ড্রেসটার সাথে আমি ম্যাচ করে নিয়েছি, এই ড্রেসের সাথে পরার জন্য জুতোটা। আর আমার একটা লেহেঙ্গা পরবো আমি বউ হাতের দিন, তো সেই লেহেঙ্গার জন্য আমি একটু হিল নিয়েছি। আর এই টাইপের গ্লজি জুতো আমার খুবই মানে খুবই ভালো লাগে, কি বলবো তোমাদের। আর ব্ল্যাক, বিশেষ করে ব্ল্যাক তো my favourite, তো এই জন্য আমি ব্ল্যাক জুতো নিয়েছি। আর জুতোটা কেমন হয়েছে তোমরা জানিও। দেখতেই পাচ্ছ কতটা হিল, একটু হিল বেশি নিয়েছি গাইজ, যদিও বা পরতে অসুবিধা হয়, বাট এটা এইটুকু হিল পরতে আমার অসুবিধা হয় না। আর জুতোর সাথে আরও কী কী রয়েছে দেখাচ্ছি, আর ছোটোখাটো কটা জিনিস আছে সেটাও দেখাই, তারপর আমি anniversarygift তোমাদের দেখাবো। আর শাড়িটা তো আগেই বলেছি, শাড়িটা কিন্তু আমি বিমল থেকে নিয়েছি। আর তোমরা যদি নিতে চাও সত্যি খুবই রিজনেবল প্রাইস, তোমরা নিতে পারো। এই শাড়িগুলো খুবই কম দাম বিমলে। বাইরের দোকানগুলোতে আমি যা দেখলাম বেশি দাম নিচ্ছে, বাট বিমলে কিন্তু খুবই কম দাম, 1000 টাকার মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, মানে 1000 থেকে 1500-এর মধ্যে। আর এই দেখো এই একটা ক্লিপ রয়েছে, লাইটের জন্য খুবই অসুবিধা হচ্ছে, বাট ক্লিপটা কিন্তু খুবই সুন্দর, খুব গ্লজি ক্লিপ। এই দেখো, আর এই একটা রয়েছে, তিনটে ক্লিপ কিনেছি, এই একটা নিয়েছি, আর হচ্ছে আরেকটা আমার মাথায় রয়েছে, এই দেখো।
খুবই সুন্দর ক্লিপগুলো, বাট লাইটের জন্য জানি এরকম লাগছে, মানে দেখানো যাচ্ছে না। আরেকটা নিয়েছি এই যে লিপ গ্লস, কি বলে লিপ গ্লস, যেগুলো পিঙ্ক কালার হয় সেটা। আরেকটা নিয়েছি নেল পলিশ, এই দেখো। তো এই নেল পলিশটা নিয়েছি, মানে এই কটা জিনিস কালকে আমি নিয়ে এসেছি, যেটা তোমাদের দেখানোর জন্য আমি ব্লগটা করেছিলাম সেটা তো অবশ্যই দেখাবো। আর যেহেতু আজকে দেখানোর টাইম, তো আজকে দিনেই দেখালাম। ভেবেছিলাম আগেই দেখাবো, বাট আগে ব্লগটা করা হয়নি, আগেই করতাম, আগেই দেখাতাম। আর গাইজ এই সেই আমার anniversarygift, যেটা আমি তোমাদের সামনে এখন আনবক্সিং করব। তো জানি লাইটের জন্য একটু কেমন লাগছে জানি না, বোঝা যাবে কি না দেও। আর এটা আমি এখনই পরবো, ওই জন্য তোমাদের সামনে এখন খুললাম। ক্লোজ দেখাই, বোঝা যাচ্ছে ডিজাইনটা? জানি একটু বোঝা যাচ্ছে না, বাট আমি আবার অন্য সময় পরলে তোমাদের দেখিয়ে দেবো আরেকবার ভালো করে। তো এইটা হচ্ছে আমি অ্যানিভার্সারিতে নিয়েছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে। তো এইটাই আমার ছিল, তোমাদের আমি ভিডিওতে দিয়ে দেবো, ওই রকম টাইপের ছিল, সেটাকে একটু ভেঙে আর একটু সোনা ভরে একটু চেঞ্জ করে বানানো হয়েছে। ওটা অবশ্য আমার ভেঙে গেছিলো, এই কোনা এইখান থেকে ছুটে গেছিলো, এখানে যে জয়েন্টটা এখান থেকে ছুটে গেছিলো, তো তার জন্য আমি একটু চেঞ্জ করে আবার এটা বানিয়েছি। ডিজাইনটা দেখো, ডিজাইনটা সত্যি খুব সুন্দর, বাট এখানে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা তোমাদের সামনেই আমি পরি, শাখা বাঁধানোটা রয়েছে বলে তাই আমি পরছি। কেমন হয়েছে জানিও। আর ভিডিওটা আর বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করে দিও তোমরা। আর প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে সেটাও কমেন্টে বলো। আর তোমরা তো কমেন্ট করো না, তোমাদের আর কি কমেন্ট করতে বলবো, প্লিজ দয়া করে তোমরা একটু কমেন্ট করো আমার ভিডিওগুলোতে, কারণ কমেন্ট করলে আমারও ভালো লাগবে। আর তো গাইজ যাই হোক, তোমাদের এটা অনেকদিন ধরে ওয়েট করেছিলাম আমি তোমাদের কবে দেখাবো কবে দেখাবো, তো ফাইনালি আমি আজকে দেখিয়ে দিলাম এই ব্লগে। আর ভালো লাগলে ব্লগটা লাইক অ্যান্ড শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট আর একটি সুন্দর ব্লগে। আর আসছে সামনে হচ্ছে বোনের বিয়ে, এত শপিং করেছে সে কিসের জন্য করেছে সেটাও তোমাদের জানিয়ে দিই। আমরা হচ্ছে যাচ্ছি মন্দারমণি, আমাদের মানে কি বলবো মন্দারমণির ট্রিপ, লেডিস ট্রিপ, আমাদের শ্রীভূমির সব অল মেম্বার্সরা, শ্রীভূমির সব লেডিসরা, তো সবাই মিলে প্রত্যেক বছর যাই, আমাদের ক্লাব থেকে একটা ট্রিপ দেওয়া হয়। তো সেই ট্রিপে যাবো বলেই আমি এত কিছু কেনাকাটা করেছি। শ্রীভূমি ক্লাব থেকে একটা ট্রিপ করানো হয় আমাদের, তো ক্লাবের তরফ থেকে আর কি। তো সেখানেই যাবো আমরা ঘুরতে, মন্দারমণি ব্লগ তোমরা পাবে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।